নিউজিল্যান্ডে একজন ব্যাংক কার্ড পকেটে নিয়ে ঘুরতেছিল, দেখেন একজন এসে কিভাবে পেমেন্ট নিয়ে চলে গেল, ওই মানুষ কিন্তু জানেই না যে পেমেন্ট হয়ে গেছে।
RFID দিয়ে কার্ডটা দিচ্ছি, কোনো মতেই এটা পেমেন্ট নিবেই না, মানে এটা পসিবলই না। বাট এটা ছাড়া যদি দিই, সাথে সাথে কিন্তু পেমেন্ট হয়ে যাচ্ছে। RFID protecting শিল্ডটা আপনার কিভাবে কাজ করে দেখেন, এখানে একটা ব্যাংক কার্ড আছে, এখানে আমরা একটা পেমেন্ট ক্রিয়েট করব। এবার এই কার্ডটাকে যদি আমরা জাস্ট দেখেন ওয়ালেটের মধ্যে কিন্তু কার্ড আছে, এখানে নিয়ে আসলেই এই দেখেন এটা কিন্তু পেমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, সো এভাবে কিন্তু যে কেউ আপনার কাছ থেকে পেমেন্ট নিয়ে নিতে পারে। হ্যাঁ, আপনি SMS পাবেন, বাট ততক্ষণে অনেক বড় কিছু হয়ে যেতে পারে, কোনো ধরনের পাসওয়ার্ড কিন্তু দিতে হয়নি। এবার আমরা আমাদের কার্ডটিকে এই RFID শিল্ডের মধ্যে রাখবো, সেম আগের পজিশনেই রেখে দিচ্ছি। এবার যদি আমরা একটা পেমেন্ট ক্রিয়েট করি, এবার যদি আমরা একটা পেমেন্ট রিকোয়েস্ট করেছি, দেখেন RFID-তে আমাদের কার্ডটি আছে, যতবারই দিই না কেন এটা কিন্তু কখনোই নিবে না। RFID দিয়ে কার্ডটা দিচ্ছি, কোনো মতেই এটা পেমেন্ট নিবেই না, মানে এটা পসিবলই না। বাট এটা ছাড়া যদি দিই, সাথে সাথে কিন্তু পেমেন্ট হয়ে যাচ্ছে। তো RFID protecting shield আপনার কার্ডকে এভাবেই সেভ করবে, মূলত আপনাকেই সেভ করবে। আর এটা আমি লাস্ট এক বছর ধরে ইউজ করছি, তাই একটু এমন হয়ে গেছে, বাট এক বছরের রেগুলার ইউজ করার পরেও এটা আসলে তেমন কোনো ড্যামেজই হয় নাই। আসলে জিনিসটা এতটাই অসাধারণ।